বামনহাটে অনগ্রসর শ্রেণি কল্যাণ সংঘের প্রথম সম্মেলন, ওবিসি সম্প্রদায়ের ১০ দফা দাবি পেশ। সমানাধিকার, শিক্ষা, সংরক্ষণ ও আর্থিক সহায়তার দাবিতে বামনহাটে অনুষ্ঠিত হল অনগ্রসর শ্রেণি কল্যাণ সংঘের প্রথম জেলা সম্মেলন। রবিবার দুপুরে বামনহাটে এই বার্ষিক সম্মেলনের আনুষ্ঠানিক সূচনা করেন জোড়পাকুড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কৌশিক সরকার। সম্মেলনে উপস্থিত ছিলেন সংঘের রাজ্য কনভেনার ডক্টর দিলীপ কর্মকার সহ একাধিক বিশিষ্ট সমাজকর্মী, শিক্ষক ও স্থানীয় নেতৃত্ব। মূলত ওবিসি সম্প্রদায়ের দীর্ঘদিনের বঞ্চনার প্রেক্ষিতে এই সংগঠনের মাধ্যমে একটি সুসংগঠিত দাবি ও আন্দোলনের রূপরেখা গঠনের প্রয়াস চলছে। সম্মেলনের কেন্দ্রীয় বিষয় ছিল ওবিসি মহিলাদের শিক্ষা ও কর্মসংস্থানে অগ্রাধিকার, উচ্চশিক্ষা ও পেশাগত উন্নয়নে সহজ ঋণ এবং সব স্তরে প্রকৃত সংরক্ষণের দাবি। ডক্টর দিলীপ কর্মকার বলেন, ওবিসি সম্প্রদায়ের বহু অংশ এখনও শিক্ষাগত, আর্থিক ও রাজনৈতিকভাবে পিছিয়ে। তাদের উন্নয়নে বিশেষ উদ্যোগ, আর্থিক সহায়তা এবং নীতিগত সংরক্ষণ ছাড়া প্রকৃত সাম্য সম্ভব নয়। এই দাবিগুলো শুধু একটি সম্প্রদায়ের স্বার্থে নয়, দেশের সামগ্রিক উন্নয়নের স্বার্থেই গুরুত্বপূর্ণ।
তো এই ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার অর্গানাইজেশন, এটা আমাদের একটা আবেগ। তো আমরা চাই এই সংগঠন শ্রীবৃদ্ধি ঘটুক। তো শুরুতেই এখানে মঞ্চে সম্মানীয় যে গুণীজন রয়েছেন প্রত্যেক।
প্রথম কথা হচ্ছে যে আমাদের মাস্টারমশাই একটু আগে বিভিন্ন পরিসংখ্যান দিয়ে তিনি তুলে ধরলেন গোটা বাংলা এবং ভারতবর্ষ জুড়ে ওবিসি সম্প্রদায়ের মানুষের যে বাস, তার যে সংখ্যাটা, বলতে গেলে আমরা যদি আমাদের রাজ্যের কথা ধরি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রায় অর্ধেক মানুষ বা অর্ধেকের হয়তো কিছু বেশি সংখ্যক মানুষ ওবিসি সম্প্রদায়ভুক্ত।
আজকের বিষয়টা হলো গোটা পশ্চিমবঙ্গ তথা ভারত জুড়ে যারা ওবিসি সমাজে প্রান্তিক জনপ্রতিনিধিত্ব করে, প্রান্তিক সমাজ অর্থাৎ যাদের নিজস্ব একটা কর্মনিযুক্তির সঙ্গে যারা জড়িত, যেমন ধরুন সূত্রধর, কর্মকার, কুম্ভকার বা তেলি, এই গোটা সমাজ ব্যবস্থাকে আমরা একটা ছাতার নিচে আসার জন্য চেষ্টা করছি। যদি আপনারা জিজ্ঞেস করেন এর কারণটা কি, আমার মনে হয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় 5 কোটির মতো মানুষ আছে যারা এই প্রান্তিক শ্রেণীর প্রতিনিধিত্ব করে। এই বৃহত্তর একটা জনসমাজ, যে জনসমাজ একত্রিত নয়, তারা বিচ্ছিন্ন, এদেরকে ছিন্নমূল বললেও অত্যুক্তি হয় না। ফলে আমাদের এই সংগঠনের প্রধান উদ্দেশ্য হলো এদেরকে একত্রিত করে আগামী দিন সংবিধানে স্বীকৃত যে সাম্য অবস্থা, যে উন্নতিটা করতে হবে, তাদের জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ।